আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগুন ডালির পরে কচি পাতায় করে লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকু খোকা কোথায় ওড়ে আমি শুধু হাসি চোখটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের মহাভারত হাতে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট ছায়া খানি দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে তোমার খোকার ছায়া সন্ধে বেলা খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলি টুক করে মা পড়ব ভুই ঝরে আবার আমি তো বার খোকা হব গল্প বলো তোমায় কি কব তুমি বলবে দুষ্টু ছেলে কথা আমি বলব বলব না কথা